Welcome to EduTax Niranjan YouTube channel. West Bengal Board of Secondary Education এর যারা মাধ্যমিক দিয়েছে তাদের রেজাল্ট হয়েছে 2/5/2025-এ। তো যে সমস্ত ছাত্রছাত্রী তাদের রেজাল্টে সন্তুষ্ট না, তোমরা ভাবছো যত নম্বর পেয়েছো কোনো বিশেষ সাবজেক্টে বা একাধিক সাবজেক্টে তার চাইতে আরও বেশি পাওয়া উচিত তোমার মতে, তাহলে তোমরা PPS এবং PPR করতে পারো। PPS এর ফুল ফর্ম হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, আর PPR এর ফুল ফর্ম হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ। এবং এটা কিন্তু করতে হবে, একটা ওয়েবসাইট রয়েছে, এই যে www.wbbsedata.com, এই ওয়েবসাইটে গিয়ে স্কুল থ্রোতে করতে হবে, নিজে কিন্তু করা যাবে না। এবার এটা শুরু হয়েছে 2/5/2025 থেকে এবং এটার লাস্ট ডেট হচ্ছে 17 মে 2025 5টা পর্যন্ত। তো এর রুলসগুলো কি কি, 1 নম্বর পয়েন্টে বলা রয়েছে কিভাবে কিছু গাইডলাইন ফলো করতে হবে, সে নিয়মগুলো আমি আলোচনা করছি। যারা সাকসেসফুল ক্যান্ডিডেট, যারা সফল হয়েছে অর্থাৎ যারা পাশ করেছে তারা PPS করতে পারবে। PPS মানে হচ্ছে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি। তার জন্য 80 টাকা করে প্রত্যেক পেপারে জমা দিতে হবে প্রধান শিক্ষক বা টিআইসিকে ক্যাশ। 2 নম্বর পয়েন্টে বলা রয়েছে যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট অর্থাৎ যারা ফেল করেছে তারা PPR করতে পারবে, তার জন্য 100 টাকা পার সাবজেক্ট জমা দিতে হবে প্রধান শিক্ষক বা টিআইসিকে। এবার বিদ্যালয় কর্তৃপক্ষ 2 টাকা করে ক্যাশ নিতে পারেন খরচের জন্য। 4 নম্বর পয়েন্টে বলা হয়েছে যে PPS এবং PPR যে সাবমিট করবে তার জন্য কিভাবে আবেদন করবে, একটা সাদা কাগজে প্রধান শিক্ষক বা টিআইসিকে একটা চিঠি করবে, যেখানে নাম, রোল নাম্বার এবং কোন সাবজেক্টে PPS বা PPR করবে সেগুলো লিখতে হবে। আর হচ্ছে মার্কশিটের ফটোকপি দিতে হবে। আর যে ক্যাশ টাকাটা PPS এর জন্য পার সাবজেক্ট 80 টাকা আর PPR এর জন্য পার সাবজেক্ট 100 টাকা, এটা ক্যাশ জমা দিতে হবে প্রধান শিক্ষক বা টিআইসিকে। তো এখানে PPR এর ক্ষেত্রে কি বলা হয়েছে, PPR যারা করবে, যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেট তারা PPR করতে পারবে, তাদের খাতা পুনর্মূল্যায়ন করা হবে। আর PPS যারা করবে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, তাদের ক্ষেত্রে কিন্তু শুধু রিটোটালিং করা হবে, অর্থাৎ নম্বরগুলো যোগ করে দেখা হবে যে যোগফলটা ঠিক আছে কিনা। ম্যানুয়ালি এই অ্যাপ্লিকেশন কিন্তু করা যাবে না PPS PPR এর জন্য। 7 নম্বর পয়েন্টে বলা রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন ব্যক্তিগতভাবে ছাত্রছাত্রীরা করতে পারবে না, সমস্ত প্রসেসটা স্কুলের মাধ্যমেই করতে হবে, অর্থাৎ স্কুলে সাদা কাগজে অ্যাপ্লিকেশন করবে, স্কুল থেকেই করে দেবে। আর এই ওয়েবসাইটটা কতদিন পর্যন্ত ফাংশনিং থাকবে, 17 মে 2025। তারপর no application shall be entertained after that, এই ডেটের পরে কিন্তু আর PPS বা PPR করতে পারবে না। তো এখন কোন ওয়েবসাইটে গিয়ে PPS PPR করতে হবে, অনলাইনে যেহেতু করতে হবে, তো এই যে ওয়েবসাইটটা রয়েছে www.wbsedata.com, এই ওয়েবসাইটে গিয়ে করতে হবে। তো এইভাবে PPR এবং PPS এর জন্য অনলাইনে বিদ্যালয় থেকে অ্যাপ্লাই করা যাবে, সেটা কিন্তু অনলাইনেই করতে হবে বিদ্যালয়ের থ্রুতে। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.